আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। আসলে অনেক কথাই আছে যা আমরা জানি কিন্তু প্রকাশ হয় না। তো এখানে দেখুন একটা বিষয় যে মাদ্রাসা শিক্ষকদের ইনক্রিমেন্ট নিয়ে ৯-৬। এখানে দৈনিক আমাদের বার্তা এবং দৈনিক শিক্ষা যৌথভাবে একটা খবর প্রকাশ করেছেন। সেটা হলো যে গত মাসে যারা এমপিও জুনে যারা ইনক্রিমেন্ট পাওয়ার কথা, তো বেশিরভাগ মাদ্রাসা শিক্ষকদের ইনক্রিমেন্ট তো পাই নাই, বরং পূর্বে যাদের ইনক্রিমেন্ট দেওয়া হয়েছিল তাদের থেকেও কেটে নিছে। সেটা খুবই দুঃখজনকভাবে কয়েক হাজার শিক্ষকের হয়েছে। আমার জানার মধ্যে বেশ কয়েকজন এরকম ভুক্তভোগী যারা এক বছর পূর্ণ হওয়ার পরে ইনক্রিমেন্ট পাইছে, তারপরেও তাদের ইনক্রিমেন্ট কেটে নিছে। তো এই খামখেয়ালির কারণে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে শিক্ষকরা এমনিতেই বেসরকারি শিক্ষকরা বেতন কম পায়, তারপরে আবার এরকম তাদেরকে ইনক্রিমেন্ট কেটে নিয়ে তারপর বিভিন্ন এ থেকে বঞ্চিত করে শিক্ষকদের আসলে জীবনযাপনের জন্য খুবই কষ্টকর। তা যাই হোক, তারপরেও আমরা জানি যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এই দুইটা অধিদপ্তর একই নিয়মে চলে এবং একই ক্যাটাগরি, শুধু মাদ্রাসা ইদানিং আলাদা হওয়ার কারণে এখন এদের ইনক্রিমেন্ট উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ইনক্রিমেন্ট পায়, অথচ মাদ্রাসারা আর পায় না। এটা অবশ্যই বিমাতা সুলভ আচরণ এবং এটা বৈষম্য। তো আসুন দেখি এ বিষয়ে পত্রিকাতে কি উল্লেখ করেছে। তো আসুন, আমরা জানি যে মাদ্রাসা শিক্ষকরা এ বিষয়ে হতাশা প্রকাশ করছে এবং প্রেস ক্লাবে বেশ কিছু মানববন্ধনও করেছেন, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। তো যাই হোক, মিডিয়া এ বিষয়ে দেখছি এই যে খবর করছে, এই জন্য মিডিয়াকে ধন্যবাদ। তো দেখুন, আমরা একটু বিষয়টা দেখে আসি যে দৈনিক আমাদের বার্তা কি বলছে। মাদ্রাসা শিক্ষকদের ইনক্রিমেন্ট নিয়ে ৯-৬, বঞ্চিত হাজারো শিক্ষক। এখানে একটু খেয়াল করুন, এই যে রুম্মান তুর্য ভাই উনি বিষয়টা তুলে ধরেছেন। সিলেটের সদর উপজেলার ফতেহপুর কামিল মাদ্রাসার মুফাসসির হিসেবে কর্মরত মুহিবুল্লাহ গত এপ্রিলে ওই পদে সহকারী অধ্যাপক পদে সমমর্যাদা পদোন্নতি পেয়ে ষষ্ঠ গ্রেডে তার বেতন হয়েছিল 33,450 টাকা, কিন্তু জুলাই মাসে তাকে ইনক্রিমেন্ট দেয়নি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। একইভাবে তার প্রতিষ্ঠানে 12 জন শিক্ষক ইনক্রিমেন্ট পাননি। কুমিল্লার হোমনা উপজেলার সান্দারচর দারুল ইসলাম আলী মাদ্রাসার প্রভাষক মনিরুল ইসলাম 2020 খ্রিস্টাব্দে মে মাসে উচ্চতর গ্রেড পেয়ে জুলাই মাসে ইনক্রিমেন্ট পেয়েছিলেন। 2021 খ্রিস্টাব্দে জুলাই মাসেও নিয়মিত ইনক্রিমেন্ট পেয়েছিলেন, কিন্তু চলতি বছরের জুলাই মাসে তাকে ইনক্রিমেন্ট দেয়নি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। যাই হোক, এগুলা অনেকেই আপত্তি করছেন এবং তাদের এখানে দেখুন যে অন্য পৃষ্ঠায় এখানে ফেনীর ছাগলনাইয়া উপজেলার কন্ট্রাক্টর মসজিদ আশরাফিয়া ফাজিল ইসলামিয়া দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী মোহাম্মদ ইব্রাহিম, তিনি বিএড স্কেল পান 2019 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে। একই বছরের জুলাইতে তিনি পূর্বের কোডে প্রথম ইনক্রিমেন্ট পেয়েছিলেন, কিন্তু 2020 খ্রিস্টাব্দের মার্চ মাসে তার আগের কোডের ইনক্রিমেন্ট কেটে নিয়ে শুধু মূল বেতন দেওয়া হয়। পরে 2020 খ্রিস্টাব্দের জুলাইতে তিনি ইনক্রিমেন্ট পেলেও 2021 খ্রিস্টাব্দে তাকে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি। 2022 খ্রিস্টাব্দেরও তিনি ইনক্রিমেন্ট পাননি। দৈনিক আমাদের বার্তাকে তিনি জানান, ইনক্রিমেন্ট দেওয়া না হলে তার বেতন 40 টাকা বাড়ানো হয়, কিন্তু কি নিয়মে 40 টাকা বাড়ানো হয়েছে তা তার জানা নেই। তাদের মতে সারা দেশে কয়েক হাজার মাদ্রাসা শিক্ষক গত জুলাই মাসে ইনক্রিমেন্ট পাননি বলে অভিযোগ তুলেছেন। তারা বলেছেন, উচ্চতর গ্রেড, বিএড স্কেল, পদোন্নতি সহ বিভিন্ন সুবিধা পাওয়া তাদের ইনক্রিমেন্ট বঞ্চিত করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। যদিও স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা উচ্চতর গ্রেড পাওয়ার পরেও ইনক্রিমেন্ট পেয়েছেন, বিষয়টি নিয়ে শিক্ষকদের মনে চাপা ক্ষোভ বিরাজ করছে। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অবশ্যই বিমাতা সুলভ আচরণ করছে শিক্ষকদের সাথে। আসলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ আছেন তাদেরকে অবশ্যই এ বিষয়ে সদয় হওয়া উচিত, কারণ এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর যে উভয়ই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং উভয়ই একই নিয়মে চলে সাধারণত। তো সেই হিসেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে বেসরকারি শিক্ষক যারা আছেন তারা যদি ইনক্রিমেন্ট পায়, মাদ্রাসা যদি না, এটা অবশ্যই কেমন যেন একটা দ্বিমুখী আচরণের মতো হয়ে যায়। তো আসলেই মাদ্রাসা শিক্ষার শিক্ষকরা অনেকেই এই ইনক্রিমেন্ট বঞ্চিত হয়েছে। তাদের ইনক্রিমেন্ট যেন অচিরে এটা সংশোধন করে দেওয়া হয় এবং যেগুলো বকেয়া পড়েছে সেগুলো যেন একসাথে দেওয়া হয়, এটা আসলে যৌক্তিক দাবি। তো দেখুন, এখানে উচ্চতর গ্রেড পাওয়া শিক্ষকদের ইনক্রিমেন্ট দেওয়া হয়নি কেন জানতে চাইলে তিনি বলেন, এখানে কিছু কথা আছে যেগুলো যে শিক্ষা অধিদপ্তরের সাথে তারা যোগাযোগ করেছে বা অন্যান্য বিষয়গুলো আছে। তো দেখি একটু, কর্মচারী দুটি ইনক্রিমেন্ট পেয়েছেন, তাদের আরো অভিযোগ, ইন্ডেক্সধারী শিক্ষক কর্মচারীদের সমপদে বা উচ্চ পদে নিয়োগের পর পরবর্তী ইনক্রিমেন্ট প্রাপ্তির জন্য 6 মাস পূর্ণ হওয়ার শর্ত প্রযোজ্য নয় বলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে সম্প্রতি ব্যাখ্যা দেওয়া হয়েছে। তাহলে কিন্তু এখানে কিন্তু পরিষ্কার এই যে শর্ত দেখাচ্ছে মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরে যেটা 6 মাস পূর্ণ হতে হবে, আবার ইনক্রিমেন্ট পাইতে হলে 1 বছর পূর্ণ হতে হবে, এরকম নিয়ম কানুন তারা দেখাচ্ছে। কিন্তু এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এরকম কোনো নিয়মের কথা বলেনি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে এটা কিন্তু বলেনি। তারপরে দেখুন আরো কি বলছে, উচ্চ পদে নিয়োগপ্রাপ্ত বা উচ্চতর গ্রেড প্রাপ্ত শিক্ষক কর্মচারীদের ইনক্রিমেন্ট দিচ্ছে না, এতে পঞ্চম, ষষ্ঠ এবং অষ্টম গ্রেডের শিক্ষকরা তাদের নিম্ন গ্রেডের যথাক্রমে ষষ্ঠ, সপ্তম, নবম গ্রেডের শিক্ষকদের থেকে বেতন ভাতা কম পাচ্ছেন। মাদ্রাসার শিক্ষকরা বলছেন, পদোন্নতি বা উচ্চতর গ্রেডের কারণে বেতন ভাতা কমে যাওয়া হাস্যকর ও আপত্তিজনক। অনেক শিক্ষক কর্মচারীকে ইনক্রিমেন্ট দিয়ে পরে জুলাই মাসে বিনা নোটিশে কেটে নেওয়া হয়েছে। খেয়াল করুন, বিনা নোটিশে ভাবে কাটা তো অবশ্যই আপত্তিকর। উপযুক্ত কারণ থাকলে বা ই থাকলে সেটাও কারণ দর্শাতে হবে। 2019 বা 2020 খ্রিস্টাব্দে যেসব শিক্ষক বিএড স্কেল পেয়ে 2020 বা 2001 খ্রিস্টাব্দে ইনক্রিমেন্ট পেয়েছিলেন, তাদের অনেককে 2022 খ্রিস্টাব্দের জুলাই ইনক্রিমেন্ট দেওয়া হয়নি। আবার কাউকে মাত্র 40 টাকা ইনক্রিমেন্ট দিয়েছে। আবার অনেককে নতুন ইনক্রিমেন্ট তো দেয়নি, বরং আগের একটি বা দুটি ইনক্রিমেন্টও কেটে নিয়ে শুধু মূল বেতন দিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অর্থ শাখার সহকারী পরিচালক লুৎফর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, শিক্ষকদের বিধি মোতাবেক ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। জাতীয় পে স্কেলে বলা আছে নতুন এমপিওর ক্ষেত্রে 6 মাস, আর যাদের পুরাতন চাকরি তাদের ক্ষেত্রে চাকরির 1 বছর বা 1 বছরের বেশি সময় পরে ইনক্রিমেন্ট পাবেন। উচ্চতর গ্রেড পাওয়া শিক্ষকদের ইনক্রিমেন্ট দেওয়া হয়নি কেন জানতে চাইলে তিনি বলেন, শিক্ষকরা মার্চ মাসে উচ্চতর গ্রেড পেয়ে জুলাইতে ইনক্রিমেন্ট চাচ্ছেন, কিন্তু বিধি মোতাবেক তারা ইনক্রিমেন্ট পাবেন না। আল্লাহ ভালো জানে ওরা কোন বিধি অনুসরণ করেন। তিনি আরো বলেন, ইনক্রিমেন্ট বলতে কি শিক্ষকরা বুঝেন না? ইনক্রিমেন্ট মানে হলো বেতন সমন্বয়করণ। ওনারা 15 বছর চাকরি করে 15টা ইনক্রিমেন্ট চাচ্ছেন, কিন্তু তা দেওয়া হলে তার বেতন হবে সচিব স্যারের সমান। তো যাই হোক, উনি তার ব্যক্তিগত মতামত এরকম বলছে। তো যেহেতু উচ্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে মাধ্যমিক শিক্ষকদেরকে দেওয়া হচ্ছে আর এনাদের দেওয়া হচ্ছে না, এটা অবশ্যই বিমাতা সুলভ আচরণ। তো আশা করি এটা দ্রুতই সমন্বয় করা হবে। শুধু দৈনিক শিক্ষা .com এবং দৈনিক আমাদের বার্তাই নয়, বরং এ বিষয়ে একটা প্রতিবেদন আপনার দৈনিক অনলাইন শিক্ষা .com প্রকাশ পেয়েছিল, যেটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে 2 আগস্টে প্রকাশ পেয়েছিল। তো 2 আগস্টে এটা কিন্তু প্রকাশ পেয়েছে বা এরকম বিভিন্ন লেখালেখি হয়েছে, ফেসবুকে বিভিন্ন প্রতিবাদ জানানো হয়েছে, তারপরেও কিন্তু এরা কোনো প্রতিকার করা হয়নি। এটা আসলে দুঃখজনক ব্যাপার। যেমন এখানে দেখেন সব বিষয় উল্লেখ আছে যে ইনক্রিমেন্ট নিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের খামখেয়ালিপনা ও দায়সারা বক্তব্য। নিজস্ব প্রতিবেদক, তাই দৈনিক অনলাইন শিক্ষা, এটা নিজস্ব প্রতিবেদক এখানে সদ্য প্রকাশিত এমপিও জুলাই 2022-এর সকল শিক্ষকদের সেখানে 5% করে ইনক্রিমেন্ট যোগ হওয়ার কথা, সেখানে সারা দেশে মাদ্রাসা সমূহ মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা অধিদপ্তরের খামখেয়ালিপনা ও অব্যবস্থাপনা, অযোগ্যতা ও স্বেচ্ছাচারিতা কারণে শত শত শিক্ষকের শত শত শিক্ষকের নতুন ইনক্রিমেন্ট তো যোগ হয় নাই, বরং গত জুলাই 2021 এর যোগ হওয়া ইনক্রিমেন্ট এই এমপিওতে কেটে বেতন কমিয়ে দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের জীবনে নজিরবিহীন ঘটনা। তাহলে এটি নজিরবিহীন। তাহলে বাংলাদেশে আসলে সবই সম্ভব, এটা এই ঘটনার মাধ্যমে প্রকাশ করলে আসলে এগুলা খুবই দুঃখজনক বিষয়। শত শত শিক্ষক সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের বিভিন্ন গ্রুপে এবং নিজের ফেসবুকে এমপিও কপির ছবি দিয়ে তাদের গত মাসের বেতন থেকে এই মাসের বেতন না বেড়ে বেতন কেটে রাখার তথ্য প্রকাশ করেছেন, যা সবাই হতবাক করে দিয়েছে। রেজাউল করিম নামে একজন এখানে দেখুন তার সমস্যা তুলে ধরেছেন যে উনি ইনক্রিমেন্ট পেয়েছিলেন, সেটা কেটে নেওয়া হয়েছে। তারপরে এখানে দেখুন যে মাসুম বিল্লাহ নামে একজন শিক্ষক, তিনি ফেসবুকে তার বিষয়টা শেয়ার করেছেন। এখানে ফেসবুক লিঙ্ক আছে, আপনারা ইচ্ছে করলে এই ফেসবুক লিঙ্কটা কপি করে এখানে নতুন ট্যাবে ওপেন করে দেখতে পারেন। এই যে এখানে দেখুন, এই যে মাসুম বিল্লাহ নামে সে ভাই এখানে বলছে, এই যে এ কেমন বিচার, আমি গত 1/1/2021 তারিখে বিএড স্কেল পেয়ে 15,900 টাকা তুলতে পারতাম, তারপর 1/7/2005 তারিখে ইনক্রিমেন্ট পেয়ে 16,620 টাকা তুলছিলাম, এক অর্থ বছর তুলেছে। তারপরে কি বলছে যে 1/7/2022 তারিখ থেকে প্রায় ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে, এত টাকা হওয়ার কথা, কিন্তু তার পরিবর্তে দুইটা ইনক্রিমেন্ট বাদ দিয়ে আজ জুলাই 2022 এর এমপিও কপিতে আমার 15,900 টাকা আসছে। কার পকেটে গেল এই ইনক্রিমেন্ট এর টাকা? এ কেমন বিচার? তো ভাই দেখেন ওনার বিচার, উনি কিন্তু ওনার দুঃখ প্রকাশ করছে। এই যে আরেকটা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে এখানে, এই যে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। তো এখানেও দেখুন একজন তার মত প্রকাশ করছে। আপনি এই ফেসবুক লিঙ্কটা এখানে কপি করে শেয়ার করে আপনি সেটাও দেখতে পাবেন। তো এখানে লিখছে যে 2021 সালের জুলাই মাস থেকে আমার উপাধ্যক্ষ পদে প্রথম ইনক্রিমেন্ট প্রাপ্ত হয়ে বেতন ভাতাদি পেয়ে আসছি। 2022 সালের জুলাই থেকে নিয়ম অনুযায়ী দ্বিতীয় ইনক্রিমেন্ট যোগ হয়ে আমার বেতন ভাতাদি আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু memis কর্তৃক জুলাই 2022 এর এমপিও প্রদান করছেন, এই যে করছেন, তাতে বেতনের সাথে কোনো ইনক্রিমেন্ট যোগ করা হয়নি, বরং আগের বছরের দেওয়া ইনক্রিমেন্টও বাদ দেওয়া হয়েছে। এটা বড়ই দুঃখজনক। memis কর্তৃক কোনো প্রকার নিয়ম কানুনের তোয়াক্কা না করেই শিক্ষক শিক্ষিকাগণের সাথে চরম অবিচার করছে। আমি তীব্র নিন্দার সাথে এ ধরনের বৈষম্যমূলক কর্মকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু সমাধানের জন্য memis কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি। তাহলে এই যে শিক্ষকরা বঞ্চিত হয়ে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করছে, তো আশা করি এটা সরকারিভাবে যারা আছেন তারাও বিষয়টা দেখবে, বিশেষ করে আমাদের সরকার শেখ হাসিনা এবং শিক্ষামন্ত্রী ওনারা সবাই এই বিষয়টা দেখবেন যে এরকম সবাই সরকারের প্রতি অনাস্থা যেন না হয়, এই জন্য ওনারা সতর্ক হবেন। এবং যারা memis এরকম কতিপয় যারা কর্মকর্তা আছেন তাদের খামখেয়ালির কারণে সরকারের জন্য ইমেজ নষ্ট না হয়, এ ব্যাপারে অবশ্যই সরকারি অন্যান্য যারা বড় দায়িত্বশীল আছেন তাদের সতর্ক হওয়া উচিত। তো এবারে দেখুন আরো অনেক কথা এখানে আছে যে আমি গত জুলাই মাসে যে কাজী মাসুদ আরেক শিক্ষক জানান তার বিষয় যে উনি যে বেতন পাইছে সেটা কেটে যে 1500 দেখেন 16,620 টাকা ছিল, সেটা কেটে আবার পূর্বের অবস্থায় মূল স্কেলে নিয়ে আসা হয়েছে। ইনক্রিমেন্ট নিয়ে মাদ্রাসা অধিদপ্তরের এই খামখেয়ালিপনা নতুন নয়। ইন্ডেক্সধারী শিক্ষকগণ উচ্চতর পদে অন্য প্রতিষ্ঠানে যোগদান করায় তাদের পূর্বের সকল ইনক্রিমেন্ট বাতিল করা হয়েছে। তাই শুধু তাই নয়, যোগদানের পর থেকে 6 মাস পূর্ণ না হওয়ায় গত জুলাই এত 2021 এর এমপিওতে এরকম শত শত পূর্বের ইন্ডেক্সধারীদের অভিজ্ঞ শিক্ষক যে সে বছরের ইনক্রিমেন্টও পাননি, ফলে পূর্ব ইনক্রিমেন্ট হারিয়ে এবং নতুন ইনক্রিমেন্ট বঞ্চিত হয়ে একজন কামিল মাদ্রাসা উপাধ্যক্ষের বেতন সহকারী অধ্যাপক মুহাদ্দিসের বেতনের চেয়েও নিচে নেমে গেছে। আহ, কি সুন্দর চিন্তা করেন, একজন উপাধ্যক্ষর বেতন একজন সহকারী অধ্যাপকের বেতন এর চেয়েও কম, এই যে সহকারী মুহাদ্দিসের বেতনের চেয়েও কম। এরকমের হাস্যকর ছাড়া আর কি বলেন। অথচ জাতীয় বেতন স্কেল 2015-তে 15 এর 11 এর 1 অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে চাকরিতে নতুন যোগদানকারীদের ইনক্রিমেন্ট পেতে 6 মাস পূর্ণ হওয়া লাগবে। এখানে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন চাকরিরত শিক্ষকদের উচ্চ পদে যোগদানের ক্ষেত্রে 6 মাস বলা হয়নি। যাই হোক, আপনারা আরো হয়তো বিভিন্ন মিডিয়ায় এগুলা দেখতে পাচ্ছেন। তো এগুলা আসলে অনেক দুঃখজনক বিষয়। এখানে দেখুন আছে আরো দীর্ঘদিন ধরে মাদ্রাসা শিক্ষকের মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর অধীনে ছিলেন। মাদ্রাসা কল্যাণে আলাদা অধিদপ্তর হওয়ার পরে তারা কোন দিক দিয়েই সুফল তো দেখছেন না, কোনো দিক দিয়েই তো সুফল দেখছেন না, বরং শিক্ষকদের প্রতি পদে পদে অধিদপ্তরে ভোগাচ্ছে। অনেকেই এই অধিদপ্তরের বিলুপ্তির দাবি করছেন। আসলে মাউশি থেকে আলাদা হয়েছে, এটা হয়তো একসাথে ছিল, কাজের চাপ বেশি ছিল, আলাদা হয়েছে হয়তো সুবিধার জন্য। তো সুবিধার পরিবর্তে যদি ভোগান্তির সম্মুখীন হয়, তো এখনো যারা মাউশির অধীনে আছে তারা তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে আছে, তারা কিন্তু ঠিকই নিয়ম অনুযায়ী সবকিছু পাচ্ছেন সুবিধা আদি। তাহলে আলাদা হয়ে আমাদের কি লাভ? এদেশে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর রয়েছে, ওখানে শিক্ষকের এই ক্ষোভের কথা এবং বঞ্চনার কথা শোনা যাচ্ছে না। শুধু মাধ্যমিক মাদ্রাসা অধিদপ্তর আলাদা হওয়ার পর থেকে বিভিন্ন বিষয়ে অধিদপ্তরের কর্মকর্তা শিক্ষকদের হয়রানি করছেন। মূলত মাদ্রাসা শিক্ষকদের শক্তিশালী কোনো পেশা ভিত্তিক সংগঠন না থাকায় শিক্ষকদের দাবি উপস্থাপনা না হওয়ায় শিক্ষক সংগঠনের নেতারা লেজুর ভিত্তি করায় শিক্ষকদের এই ভোগান্তি বলে অনেকে মনে করেছেন।
আসলে দাবি দেওয়া আপনাদের মাদ্রাসা যারা আছেন তাদের আসলে একটা ভালো সংগঠন থাকলে তারা সবাই মিলে শিক্ষামন্ত্রী বা আমাদের শেখ হাসিনা মহোদয়ের কাছে যদি আমরা যা বলতে পারি সবাই মিলে, তাহলে অবশ্যই এটার সুরা হইতো। তো এটা আসলে কথা বলার জন্য নেতৃত্বস্থানীয় ব্যক্তি দরকার। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যেন আমাদের বেসরকারি ভাইরা যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে চাকরি করছেন তাদের জন্য এই বৈষম্য দূর করে একই মায়ের সন্তানের মতো উভয়কে যেন সমান সুবিধা দেয়, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে নিজে এটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং অন্যকে পৌঁছানোর জন্য শেয়ার করে সাহায্য করবেন। এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।